অবশেষে সারা জীবনের জন্য যে তোমাকে পাইল, সে যেন তোমাকে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমাকে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখা গেছিলাম তোমাকে নিজে কইরা পাওয়ার। আমি হতভাগা এতই কম দামি, স্বপ্ন কেনার দাম দরে তোমাকে হারিয়ে ফেলছি। যে তোমাকে জিততে নিল, সে যেন তোমাকে ভালোবাসার কমতি বুঝতে না দেয়। আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমাকে মনে করো। তুমি যখনই আমাকে মনে করবা, তোমার দুঃখ হইব আমার লেগা। আমি চাই তুমি সুখী থাকো আজীবন। দুঃখ তোমাকে মানায় না। যার কাছেই থাকো ভালো থেকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থেকো, শুধু তুমি ভালো থেকো।